আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। দেখতে দেখতে দুইটা রমজান হয়ে যাচ্ছে, আর এদিকে আমার মিতা ফুম্মা আসছে।
হ্যাঁ,
আর আমরা
দর্শক নিয়ে আসেন, চলে আসছি।
মিতা ফুম্মা আসছে পরশু দিন, কিন্তু শ্বশুর অসুস্থ, একটু কাছাকাছি ছিল। আর এই যে আমরা সবাই চেরি খাচ্ছি।
হাসপাতালে আবার যাইতে হবে।
হ্যাঁ,
আম্মু মশা কামড়াচ্ছে।
আপু ময়না
মশা,
কোথায় লাগে? আমার খুব মশা।
তুমি দাদির কাছে যাবা?
আমার সোনা কই?
ছাড়া তুমি দাদির কাছে যাই শুবা? ও প্রতিদিন এভাবে করে আমার সঙ্গে থাকে, দেখেন।
আমিও প্রতিদিন এভাবে করে।
হ্যাঁ, 2025 সাল আমাদের জীবনে অনেক কষ্টের।
আসলে একটা পর একটা অঘটন হচ্ছে। আমার শ্বশুরের অবস্থা খুব ভালো না, কি হবে না আল্লাহ জানে।
খুব মশা, কেন এত মশা?
ময়না খাও।
নামাজ পড়ার জন্য এই যে হিজাব পরে অজু করে এসে বসে আছি। অনেক মশা, মশারি না টাঙালে একদম থাকা যায় না। এই যে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে, আলু সিদ্ধ করে চটকা এনেছি। এখন আলুর জন্য একটা পুর তৈরি করব। ডাল ঝোল হয়ে গেছে, ডাল ঝোলের জন্য এখন এই যে তেলে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন দিয়ে। ছোলা ভুনা করব, তার জন্য এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু লাল লাল হয়ে আসলে মশলা দিয়ে দেবো, সব রকম মশলা। আর আমরা সকাল সকালে রান্না করে রাখি, বিকেলে চাপ হয়ে যায় বেশি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসছে, নরম হয়ে আসছে, আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আর আদা বাটা আজকে ডিপ থেকে বের করা হয় নাই, একদম ফ্রিজিং হয়ে আছে। রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর যতটুকু আদা বাটা আছে ততটুকু দিয়ে দিচ্ছি আমি।
এই যে সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেলে ছোলাটা দিয়ে দেবো আমি। আর আপা এসে কাটাকুটি করতেছে পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে দিয়েছে। এখন আমি রান্না করতেছি। ডাল রান্না হয়ে গেছে, মাছটা ধুয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে ছোলাটা দিয়ে দেব। কিন্তু কালকে অনেক বেলা হয়ে গেছিল, আমি আজকে এই জন্য তাড়াতাড়ি রান্না করতেছি। মশলা কষানো শেষ, দিয়ে দিচ্ছি ছোলা। এই যে আমি আলুর চপের জন্য শুকনা মরিচ আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে গরুর মাংস আর পাতাকপি দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি, দেখেন খুবই সুন্দর। গরুর মাংসগুলো একটু থেতে থেতে করে নিচ্ছি। আর ছোলা রান্না হয়ে গেছে, এখন নামাই রাখবো। এই যে ছোলা রান্না হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এই যে মাছগুলো ভেজে নিলাম, বড়ি আর হচ্ছে টমেটো আর মটরশুঁটি দিয়ে রান্না করব। এটা সেহরি রাতের জন্য। আর আমি দুই তিনটা তরকারি রান্না করে রাখি, এই রাতের ওই রাতের। আমার বাচ্চাদের জন্য তো মুরগি রান্না আছে, বাচ্চারা তো আর মাছ খেতে চায় না। আর শোভা তো দুধ ভাত খাই, ও রাতে দুধ ভাতও খায় না, খালি দুধ আর খেজুর। রাখেন, মাছ ভাজা হয়ে গেছে, চুলায় দিয়ে দিই। আর ওই দুইটা জিনিস হলেই রান্না হয়ে যায়, বুঝছেন? যে মাছ রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে সব রকম মশলা দিয়ে দেবো। আর এই যে বড়ি আর মাছ ভেজে রাখছি সুন্দর করে, হালকা হালকা করে মাছটা ভাজছি। আদা রসুন বাটা দিয়ে দেব আর সব রকম মশলা দেবো। আম্মা চিল্লাচ্ছে অল্প ঝাল দাও, যেহেতু তোমার শরীর খারাপ। হ্যাঁ, আমার শরীর আসলেই অনেক খারাপ।
প্রেশার ওঠানামা করতেছে, একবার বেশি হয় একবার কম হয়, বুঝছেন? কালকে একদম লো প্রেশার ছিল, আবার অন্যদিন একবারে হাই প্রেশার। মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার রান্না প্রায় হওয়ার দিকে। এই যে মটরশুঁটি দিয়ে দিচ্ছি, বড়িগুলাও দিয়ে দেবো এখনই।
চাদর এক করে এসে লাগাবি, কেমনি লাগাতেই হবে, আমার খুব অসুবিধা হয়েছে চাদরটা।
বড়িগুলাও দিয়ে দিচ্ছি কষানোতে এখন সুন্দর করে।
এটা কি জানো?
দেখ কি রে,
এটা এটা হলো এটা হলো ওই যে আমি কই যে কি যেন আছে না, ড্রাগন ফল আইসক্রিম।
সজীবের ভিডিও কতজন দেখেছে?
এটা কম হয়ে যাচ্ছে যে
সজীবের ভিডিও
11,000।
তাহলে একটু লাগিয়ে যাবে।
একটু কেমন করে দিয়ে, হ্যাঁ? ওইটুকু দিয়ে আবার কালকে বানালে হবে না?
কি
আমার এই কয়জনের হবে না, সাবা, শোভা, জুবা।
কয়টাই হ্যাঁ হ্যাঁ কি আছে?
বেশি খাওয়া হয়েছে, আজকে কম বানাও।
আর যাবে দোকানে যাবে, তাই না?
আব্বু কালকে দিন রোজা না থাকতে পারলে থাকেন না,
খবরের সাদা তুমি বাবা
না এরকম শরীর খারাপ দেখলে ভাল লাগে না।
এই কি খবর?
যে কয়েকদিন পারে করুক, লাস্টে তো থাকেই না, পারেই তো না। গুনার কথা বললাম।
হুম।
মেয়েটি 1000 টাকা দামের এত সুন্দর সুন্দর দিচ্ছে, কেউ কি করে না আর আপনি দুধ
দেখেন আজকে আবার আমার সামনে আলু চপ বানানোর জন্য
দেখতে দেখতে দ্বিতীয় রমজান এসে গেল। এখন আলুর চপ বানাচ্ছি, রেডি হচ্ছে।
এটা কি উচিত?
আর
আমি রোজা আছি, এগুলোর সামনে এসব করা উচিত না।
আর 2025 সাল আমাদের জীবনে অনেক কষ্টের, মানে কিছু কিছু 2024 সাল অনেক ভালো ছিল,
শাল ভালো হয়, বেজোড় শাল আমাদের জন্য খারাপ।
হ্যাঁ
তো
অনেক খারাপ।
আমাদের এই শালও খারাপ করেছে।
এই সালও কি খারাপ গেছে?
24 সাল ভালো গেছে, 25 সাল আবার খারাপ যাচ্ছে।
হ্যাঁ
আল্লাহ রহমত করলে আবার ভালো হতে পারে, এটা বলা সেদিকেও হতে পারে, জানি না।
না না,
কিন্তু আমাদের একটা পর একটা অঘটন ঘটেই যাচ্ছে। এই আমার বোনের ছেলে অসুস্থ, আমার ভাই মারা গেল, আমার ভাই অসুস্থ, মানে একটার পর একটা ঘটনা, এই ঘটনা শেষ নাই।
মামাকে দেখি এমন এমন খারাপ লাগছে, মানে আমি অপারেশনের পর দেখছিলাম না, আজকে দেখে আমার খুবই কষ্ট লাগছে। এত মন থেকে এত কান্না আসতেছে যা বলার ভাষা না।
এই দেখো, আগের চেয়ে আল্লাহর রহমতে অনেক ভালো, তাই না?
হ্যাঁ, আপা আগে চিকন হয়ে গেছিল।
হ্যাঁ, আমরা অনেক শুকাই গেছি।
এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, রুই মাছ, রুই মাছ না কাতল মাছ, বড়ি দিয়ে একটু ঝোল ঝোল। আর এখানে আছে শাক ভাজি, শাক ভাজিটাও রান্না হয়ে গেছে। এখন পাবদা মাছ রান্না হবে, তাই শেষ রান্না। পেঁয়াজটা ভেজে নিলাম, এখন আদা রসুন বাটা দিয়ে দেবো। আর মাছ, এটা হচ্ছে পাবদা মাছ। আমার মিতা ফুম্মা এসে এত কাজ করতেছে নিচে। একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। দিয়ে দেবো এখন জিরা ধনিয়ার গুঁড়া। মশলা দিচ্ছি তরকারির ভিতরে। আমি পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটা একটু কষিয়ে নিলাম, নিয়ে এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিব। রান্না কমপ্লিট। এখন নিচে যাব, নিচে যেয়ে একটু ঘরটা গুছাই দেবো। আপা গেছে কাজ করতেছে। আর লবণ আগে থেকে দিয়ে দিছি আমি। টমেটো ধনে পাতা দিয়ে রান্না হবে পাবদা মাছ। ওটা ডিপে রাখছিলাম, দেখেন কি অবস্থা, পানি বাড়াচ্ছে। আমি হাত দিয়ে চটকাই দিলাম। মশলাটা কষানো হলে আমি দিয়ে দেবো তরকারি। মশলা কষানো হয়ে গেছে, মাছগুলা সুন্দর করে দিয়ে দিচ্ছি। বড় বড় পিস মাছ, অনেক বড় বড়। আব্বু তো এই মাছ কিনে না কোনো সময়, আজকালকে দেখছি হঠাৎ করে এই মাছ কিনে নিয়ে আসছে।
একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই মাছটা খুব নরম, হতে দেরি লাগবে না। আমি ধনে পাতা কুচি আর টমেটো তো দিয়েই দিছি, আর একটু পানি দেবো, মাছটা সিদ্ধ হবে, ঝাল লবণ যাবে। এই তরমুজ আনারস কেটে নিচ্ছি এখন, আজকে তারা থাকেই কেটে নি। হয়েছে। আর কাকি ওদিকে বেসন গুলো এনেছে, আমি এখানে সবকিছু কেটে নিব। হাই হাই, তরমুজটা খুবই সুন্দর, এড়ে যাচ্ছে একবারে। এত কোনোর মাথায় হইছে যা বলার ভাষা না। খালি ডাইল পুরা পুরা করতেছেন কে? ফলমূলগুলো কেটে নিয়ে তারপর আমি ভাজাভুজি করতে লাগবো। আটা।
এই যে এখানে সব ফলমূল কাটা হচ্ছে, ছোট ময়না কেটে দিচ্ছে। আর এখানে সব ভাজা পোড়া হচ্ছে। আমাদের বাসায় রোজার মাসে খালি ভাজা পোড়া খাবো, খালি গ্যাস।
খালি গ্যাস খাওয়া।
আমি এখন থেকে খাবো না, আমি শুধু একটা আলুর চপ খাবো, তারপরে সব ফল খাবো।
কাকি বেগুনি কাটি দিও কালকের মতো করে।
কেমন লাগতেছে তোমার আজকে
আলহামদুলিল্লাহ ভালো।
দ্বিতীয় রোজায়?
হ্যাঁ, দ্বিতীয় রোজা মাশাল্লাহ অনেক ভালো লাগতেছে, দ্বিতীয় রোজা করতে পারলাম। এই যে সব কাটাকুটি শেষ, আমি ভাজতে ভাজতে আবার টেবিলে নিয়ে আসতেছি, যেহেতু দোকান থেকে খাবার নিতে চলে আসবে।
আজকে রুহ আফজা বানাবা?
হ্যাঁ, রবজা খাবে সিদ্ধাতুল।
তারা আপনি কি করছো?
এই একটা আসরানি 20 টাকা বাড়াচ্ছে, 10 টাকা দিয়ে আসরানি দিল না।
তাই তো কেবল বাই করেছি এইটুক এইটুক। এদিকে ভাত চুলায় দিয়ে দিছি, ওই যে আপুটার খাবার দেয়া লাগবে না। আর সন্ধ্যার সময় খাবার দিই আমরা সন্ধ্যা রাতে, ও বলে দুই বেলা খাই ওইটা, বুঝছো কাকে? ওই আপুর খাবার দিই। পেঁয়াজগুলা ভেজে নিচ্ছি, এবার বেগুনি ভাজবো। আর আলুর চপ অর্ধেক ভাজা হয়েছে।
দেখো মা চলে গেছে। না ময়না কেন?
আমি মনে করছি ইফতারি খাই।
আমি জানি ইফতারি খায় যাবে।
আমি তো তাই জানি।
এখন আমি একটু শুইছি আর আমাকে বলতেছে সাদিয়া আমি চলে গেলাম। আমি আর কি বলবো, যা শ্বশুর বাড়ির কর্তব্য পালন করছে করুক, তাই না? বেগুনিগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এদিকে ছোট কাকি সবকিছু রেডি করে দিচ্ছে। দোকানে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দেওয়া লাগবে। ছোট কাকু এগুলা দিয়ে সব রকম মুড়ি দিয়ে ভর্তা করে খায়, কিন্তু আমাদের বাসায় কেউ মুড়ি খায় না, আমরা সব ভাত পাটি। ওই যে ভাত চুলায় দিয়ে দিছি। আমার শরীর ভালো না, আমি ভাত খাই। লাউ শাক ভাজি করেছি, লাউ শাক দিয়ে ভাত খাবো। দরকার হলে ঈদেও রোজা রাখবি, ঈদে জামা কিনে দেবো না তাহলে।
এই শরবত
ইফতারিগুলো ভাজা হচ্ছে এখন, আম্মা ওইদিকে বাটতেছে আর আমি ভেজে নিচ্ছি। প্লেট বাড়া হচ্ছে।
আমার ভাজতে দেবা, বাটতে দেবা না, বাটতে লাগলে আমার মাথা খারাপ হয়ে যায়, বুঝছো? মনে হয় কি কাজ দিচ্ছি কাজ দিচ্ছি না, মাথা একদম খারাপ হয়ে যায়।
এখানে বেগুনি দেন, হ্যাঁ বেগুনি দেন, বেগুনি দেন, বেগুনি দেন, সবার পাতে পাতে বেগুনি দেন।
ফল দেয় বেগুনি নাই
না,
আমার পাতে দিও না কিন্তু এসব। একটা শুধু আলু চপ দিবা।
সবাই কাছে তো বেগুনি আছে।
ধোয়া লাগবে না? ধোয়া
ধোয়া, একদম ধোয়া গিলাস।
একবার ট্রেতে দিতেন।
ট্রে তুলতে অনেক ভারী না, বুঝছো? নিয়ে যাও এবার।
খরগোশ দেখতে গেছিলাম।
এই কিছু খালে আয়, হ্যাঁ।
যা
দোকানে গেছি।
সবাই অপেক্ষা করতেছে আজানের জন্য।
সবাই খেজুর খাবা।
হ্যাঁ, খেজুর খাবে। আজকে আমাদের মধ্যে আকাশ আছে।
আমার খেজুর দাও।
সারা কেটে গেছে? আমার মেয়ের হাত কেটে গেছে, মানে খরগোশে খাবার দিতে যে। শোভা,
আমার প্লেট কই?
আম্মার প্লেট আছে, আম্মা তো ভাত খাবে।
আল্লাহ, ময়না রক্ত বেরোচ্ছে।
আম্মা কি বলে, লাফ মারি লাফ মারি দৌড় মারতেছে। সারা কি কে আসছে দেখছো আমাদের বাসায়? আকাশ ভাইয়া দেখছো?
রক্ত বেরোচ্ছে বাবা।
আজান হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করো।
আজকে তো হলো না যে
সারা বুড়ির হাত কেটে গেছে, সারা বুড়ি খেতে পারতেছে না, অনেকখানি হাত কেটে গেছে। ও আল্লাহ, এই হাত, এই হাত, এই হাত, ঘাস উঠাতে যায়। আর আমি খাচ্ছি শাক দিয়ে ভাত। জুবাও একটু ভাত নেছে, আর শোভা মুড়ি মাখানো খাচ্ছে, আম্মাও খাচ্ছে, ডাবলি খাচ্ছে, আকাশর মুড়ি মাখানো খাচ্ছে। মুড়ি খাচ্ছ? প্রতিদিন আসবা, হ্যাঁ? একদিনও বাদ দিবে না, অন্য জায়গায় কোনো জায়গায় খাওয়া লাগবে না। কোথায় খাবা? রোজা থাকবা।
বান্ধবীর বাড়ি।